বোন অনেকক্ষণই ঘুম থেকে উঠেছে, ওর আজকে এই ঘরে কাজ আছে, তো সেই কাজগুলো উনি করবে। আর এখন যদি না করে না, ও সারাদিন তো বাড়িতে থাকেই না, তো সেই জন্যই সকালবেলায় কাজটা করে নেবে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এশা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সাতটা পঁচিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো সময় লাগে একটু, তো মা এই ঘরে এসেছে ঠাকুরের সব জিনিস নিতে, ফল, তারপরে হচ্ছে ফুল, আহ এগুলো সব রেখে দেয়, গাঁদা ফুল, তো সেগুলো নিয়ে মা নিতে এসেছে এই ঘর থেকে নিয়ে। তারপরে মা ঠাকুর ঘরে চলে যাবে, ভাই সোনার ওইদিকে সবকিছু গুছিয়ে নিয়ে পুজোয় বসবে। আর বৃহস্পতিবারে পুজো একটু সময় লাগে। আর আজকে তোমাদেরকে কিন্তু আমি জানাবো আমার হচ্ছে বার্থডে আগে সেরা সেরা উপহারগুলি আজকের আজকের কথা তোমাদের জানাবো। আর আজকে একটা উপহারও আসবে। তো যাই হোক, মা সব জিনিস নিয়ে চলে গেল। তো বোন এইদিকে দেখো, এই ঘরে চেয়ারে কিছু জড়ো হয়েছিল, মানে জামা কাপড়। তো এই শাড়িটা না ভীষণ পাতলা, আর এই শাড়িটা গেল বছর আহ পুজোতে এক বোন মানে দিয়েছিল আর কি। তো সেই জন্য এই শাড়িটা মা পরে ভীষণ আরাম পায়। আর একটা বোনও দিয়েছিল, ওই শাড়িটা আবার খুবই সুন্দর, ওটা মা তোলা তোলা করে পরে। আর এটা না একটু বাড়িতে ধরো মানে এমনি ধরো কোথাও গেল, তো সেখানে যাওয়ার সময় এই শাড়িটা পরে যায়। আর ওটা মানে কোনো মানে বিয়ে বাড়ির নিমন্ত্রণ, তারপরে কোথাও ভালো জায়গা আর কি, সেগুলো যখন যায় তখন ওই শাড়িটা পরে। তো যাই হোক, এই শাড়িটা মা আবার কেচে ধুয়ে দিয়েছিল, তো সেগুলো সেটাই বোন আবার ভাঁজ করে রাখছে, কারণ মাও সময় পায় না ভাঁজ করার। তো বোন যদি এটা না করে না, চেয়ারে কাপড়গুলো পরেই থাকবে। তো মা বলেই গেল যে বাবা তোমাকে করতে হবে না, তুমি একটু রেস্ট নাও গিয়ে, আর পুজো সেরে এসে রান্না বান্না করে পরে আমি এই কাজগুলো করব। কিন্তু আমার বোন কি কথা শোনে বলো? কারণ মায়ের সারাদিনের এত কাজ দেখে, এত কিছু করে, তারপরে একটু বসার সময় পায় না। তো বোন ভাবছে যে আমি গাড়িতে বসেই তো ভাঁজ করব, তাহলে আমি করে রাখি তাহলে ভালো হবে। আর এটা হচ্ছে মানে আলমারিতে থাকে শাড়িটা, তো সেই জন্য। আর এই জামাটাও ধরো তোলা তোলা করেই আহ পরা হয়, তো এই জামাটাও বোনকে ভীষণ ভালো লাগে।
তো এটা হচ্ছে মানে বের করেছিল, তো সেটা আবার ধুয়ে কেচে রেখে দিয়েছে, পুজোতে পরতে পারবে। তো বোনের ওইদিকে কাজকর্ম করে স্নানও হয়ে গেছে। আর এদিকে দেখো বোন সবজি বানাতে বসেও পড়েছে। তো বোন এই যে আজকে বাবা এনেছিল দুদিন আগে চাল কুমড়ো, তো চাল কুমড়োটা না খুব কচি ছিল জানো তো, তো সেটাই হচ্ছে বোন আজকে মানে ছিলে ধুয়ে নিয়ে তারপরে এই যে মানে ঝুড়ি করে দিচ্ছে। তো এটা আজকে রান্না হবে। তো মা ভাবছিল যে মাসকলাইয়ের বড়ি দিয়ে করবে, কিন্তু মাসকলাইয়ের বড়িটা না আজকে আনা ছিল না, আনতে হবে। তো ওই সকালে তো কোথাও গিয়ে আনা সম্ভব না। তো বোনের এদিকে দেখো ঝুড়ি করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে লবণ দিয়ে এইভাবে একটু মেখে নেয়। লবণ দিয়ে এইভাবে যদি মাখে না তাহলে পুরো জলটা বেরিয়ে যায় আর খুব ভালোও হয় জানো তো। মানে এইভাবে খাওয়াটাও খুব ভালো। আর চাল কুমড়োটা না ভীষণ ঠান্ডা একটা সবজি, আর আমরা জানোই তো যেই সবজিটা একটু শরীরের দিক দিয়ে ঠিক, যেটা একটু ভালো হয় সেই সবজিটাই আমাদের খেতে হয়, কারণ আমরা সারাটা দিন বসে থাকি, সেইভাবে খাওয়া দাওয়া হজম করতে পারি না, খুব অসুবিধেই হয়। তো মুগ ডাল ছড়িয়েও রান্না করা যায়, কিন্তু এমনি আজকে করছে। আর এদিকে ডাল সেদ্ধ করে রেখে দিয়েছে, সোমবারে দেবে। আর এদিকে হচ্ছে আলু করলা ভাজা, আর এটা হচ্ছে ঢেঁকি শাক। তো এই দুটো রান্না হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আর বাকি শুধু ডালটা সোমবারে দেবে, আর চাল কুমড়োর ঘন্টটা হয়ে গেলে এই রান্না একদমই কমপ্লিট। তো ওইদিকে হচ্ছে আমার সকালকার খাওয়া হয়ে গেছে, আজকে তোমাদের সাথে শেয়ার করিনি। সকালে যেটা আমি মানে ব্রেকফাস্ট করি, তো মাকে বললাম মা আমার তো খাওয়া হয়ে গেছে, তাহলে কি আমি ঘরে গিয়ে ওষুধটা খেয়ে নিই? তো মা বলছে ঠিক আছে বাবা তুমি খেয়ে নাও ওষুধটা। তো মা ওইদিকে রান্না করছে, তো আমি এদিকে ঘরে চলে আসলাম। কারণ দেখো সকালের ব্রেকফাস্টটা আর ওষুধটা সময় মতোই খেতে হয়, সারাদিনে ওষুধ সময় মতো না খেলে না হয় না, তো সেই জন্যই। আর জল আমি ঢেকেই রেখে যাই, সকালে কিছুটা জল খেয়ে নিই আর বাকি জলটা আমি ঢেকে রেখে যাই, কারণ যাতে মাকে রান্না করে উঠে এসে আমাকে জল না দিতে হয়। কারণ রান্না করতে বসে আবার জল চাইবো, জল দেবে, তারপরে আমি ওষুধ খাবো, অনেক কি বলতো অনেক কিছু আমাদেরকে বুঝিয়ে অনেক কিছু মেনে চলতে হয়, যাতে বারবার খাটনি না করতে হয়, এগুলো নিয়ে আর কি। তো ওষুধ খুলে নিলাম, নিয়ে এখন এই যে ওষুধটা আমি খেয়ে নিলাম, খেয়ে নিয়ে এই বাকি জলটাও আমি খেয়ে নিব, খেয়ে গ্লাসটা বাইরে গিয়ে রেখে আসবো।
মা যখন সময় পাবে গ্লাসটা মেজে ধুয়ে আবার রেখে দিতে পারবে। তো সেই জন্য অনেক সময় ভাবি কি বলতো, আমি যদি মেজে ধুয়ে রাখতে পারতাম তাহলে বেশ ভালো হতো। কিন্তু জানো তো আমি সামনে ঝুঁকে না সেভাবে কাজ করতে পারি না, পায়ে ভীষণ কষ্ট হয়। তো সেই জন্যই তো এই যে গেলাস নিয়ে আমি চলে যাচ্ছি। আর ওইদিকে মায়ের মনে হয় ডাল সম্বরা দেওয়া হয়ে গেল। তো ডাল সম্বরাটা হয়ে গেলে বোনকে ভোগ বেড়ে দিয়ে আসবে। ওইদিকে বোনও তাড়া আছে। আর আজকে জানো তো সকাল থেকে আকাশটা মেঘলা, তো আকাশ মেঘলা থাকলে একটাই চিন্তা, মনে হয় বৃষ্টি হবে। তো এইদিকে দেখো চাল কুমড়োটা এত ভালো ছিল, একদমই মানে লবণ দেওয়ার পরে তো অল্প হয়ে গেল, আর রান্না করার পরে আরো কমে গেছে। তো চাল কুমড়োটা বেশ ভালো। আর এদিকে দেখো ডাল সম্বারা দেওয়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর বাকি রান্না তো হয়েই গেছে। তো এইদিকে ভাবলাম কি একটু বারান্দা থেকে ঘুরে আসি, বাড়িতে থেকে কি করব, তো সেই জন্য একটু বারান্দায় আসলাম। বারান্দায় এসে একটু দেখছি বা মানে চারিদিকটা, কিন্তু বারান্দায় এসে কিন্তু বেশ ভালোই হয়েছে জানো তো। কারণ সেটা তোমার তোমাদেরকে বলছি, তোমরা সঙ্গে থাকলেই বুঝতে পারবে কেন এই কথাটা বললাম। মানে বারান্দায় এসে একটা মানে অনেক বড়ই কাজ মানে হয়েছে আর কি, যাতে মাকে উঠে আসতে না হয়, আমি কাজটা যেন করতে পারি এরকমই। তো এটা মানে কি বলছি সেটা তোমরা বুঝতে পারবে। আর আজকে জানো তো বেশ হাওয়া আছে, মেঘলা আকাশ তার সাথে হাওয়া, ওয়েদারটা বেশ ভালো, গরম নেই। এরকম ওয়েদার থাকলে আর কোনো চিন্তাই নেই। কিন্তু শুনছি নাকি পুজোতে বৃষ্টি হবে। আর আমাদের মন্দিরের সামনে যা অবস্থা সেটা তো তোমরা দেখোই, একদম পুরো কাদা কাদা। বৃষ্টি যদি হয় তাহলে সবাই কিভাবে আনন্দ করবে, এটাই একটা ভাবনার কথা। তো এই দেখো আকাশটা পুরো মেঘলা, এক ফোঁটাও রৌদ্র নেই, তার সাথে মানে কি সুন্দর হাওয়া। আর আমাদের এই রাস্তা দিয়ে সব সময় টোটো, বাইক মানে সব সময় যায়, ওই জন্য খুবই আওয়াজ হয়। তো সকালের বৃষ্টি হয়নি, কিন্তু রাত্রে বৃষ্টি হয়েছে জানো তো। সেজন্য দেখো রাস্তাটা না শুকনো না, মানে ভেজা ভেজা, কিছু কিছু জায়গায় ভেজা ভেজা আছে এখনো। তো রাত্রে হয়তো বৃষ্টি হয়েছে। আর এখনকার ওয়েদারটা কেমন জানো তো, ভোরবেলার দিকে না ঠান্ডা ঠান্ডা লাগে, তো একটা কিছু ঢাকা রাখতে হবে, কারণ এই ঠান্ডা গরম ঠান্ডা গরমে না চট করে আবার ঠান্ডা লেগে যেতে পারে। বোনের তো ঠান্ডা লেগে কত কষ্টই যে পেলো, তো কি বলবো, এখনো সেটা ও মানে কষ্ট করেই যাচ্ছে। তো দেখো কি ভালো লাগছে এখানে বসে থাকতে। এই যে দেখো আমার একটা পার্সেল চলে এসেছে। তো কি পার্সেল এসেছে এটা তোমাদেরকে আমি পরে দেখাবো আর কি। আহ মানে আমি জানি একটা আসবে, কিন্তু বাড়িতে গিয়ে দেখাবো। তো এইদিকে দেখো মা আমাকে চা দিয়ে দিল। তো আমি না বিছানায় শুয়ে শুয়ে চা খেয়ে নেবো, অনেকক্ষণ বসেছি। তো এইদিকে বোন বেরিয়েও গেল, আর বলবে না, বোন বেরোনোর পরই বাবাও গেল সঙ্গে।
বন্ধুরা, আজকে আমি ভীষণই খুশি। আর সেই খুশিটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। সকালে একটা পার্সেল এসেছিল, তোমরা দেখেছো। আর তো সকাল থেকে না আমি কোনো ভিডিও মানে পার্সেল আসার পর থেকে, বোন বেরিয়ে যাওয়ার পরে থেকে আর কোনো ভিডিও শুট করতে পারিনি। শরীরটা একটু খারাপ, সেই জন্যই আর কি শুয়েই ছিলাম। তো এইমাত্র মা আমাকে বসিয়ে দিল, বসিয়ে দিয়ে মা আমাকে বললো কিছু একটু খাও। তো একটু মুড়ি খেলাম, মুড়ি আর একটু জল খেলাম, খেয়ে একটু বসে আছি। আর মা ওইদিকে সন্ধ্যাবাতি দিচ্ছে, আর বোন এসেছে, একটু আগে এসেছে। তো বোন আসলো, বোনের সাথে গল্প করলাম। আর তোমরা বুঝতেই পারছো হয়তো বার্থডের অগ্রিম গিফট আমার এসেছে। আহ দেখো, আমার ভিডিওতে যখন আমি এসেছি আমার কিন্তু কিচ্ছু ছিল না, ঠিক আছে? একটা না ছিল ভালো ক্যামেরা, না ছিল একটা আমার রিং লাইট, না ছিল আর কি যেটা দরকার আর কি ভিডিও করার জন্য। তো একটা কথা কি, ভগবান যদি চায় আর তোমাদের যদি আশীর্বাদ থাকে, ধীরে ধীরে সবটাই করা সম্ভব, একমাত্র তোমাদের ভালোবাসা। তো আজকে আমি ভীষণই খুশি হয়েছি যেটা মানে এসেছে, এটা আমার সত্যি ভীষণ ভীষণই দরকার ছিল। আহ মানে আমাদের জানোই তো যে আমাদের রাস্তার পাশে বাড়ি, আমাকে ভিডিও করতে গেলে অনেক বাড়ি মানে অনেক কিছুর সম্মুখীন আমাকে হতে হয়। তো তবুও আমি আমার কাজটা করে যাই। একটা কথা কি, কাজ করো, মানে সামনের পিছনে না তাকিয়ে তুমি সামনের দিকে এগিয়ে যাও। তো আমি সেটাই করি, আমার কাজ করতে ভালো লাগে, বসে না থাক থেকে। একটা কথা কি, জীবনে চলার পথে কাজটা এমনই জিনিস, তুমি কাজ করো, ফলের আশা করো না। তোমার ভাগ্যে যদি থাকে নিশ্চয়ই তুমি তার ফল পাবে। তো ছোট থেকে আমরা এটাই জানি যে আমাদের জীবনে সবসময় মানে যে কোনো কিছু করি, মানে সেটা কোনো কিছু ভালো খুব কমই হয়। তো যাই হোক, এগুলো না আর বলছি না, কারণ আনন্দের দিনে সবসময় আনন্দ কথাটা বলাই বেটার। তো সেটা কি এসেছে সেটাও আমি তোমাদেরকে দেখাবো, আর তোমরা দেখলে নিশ্চয়ই তোমাদেরও ভীষণ খুশি হবে, তোমাদেরও ভীষণ আনন্দ লাগবে যে যাই হোক শম্পা তোমার অনেকটাই হেল্প হয়েছে। তো সত্যি তাই অনেকটাই আমার হেল্প হয়েছে। মানে বার্থডের এই গিফটটা, যেমন এবার বার্থডে আমি মানে রিং লাইটটা আর এই জিনিসটা পেলাম। তো এই জিনিসটা এই জিনিসটা বলছি সেটা তোমাদেরকে দেখাবোই অবশ্যই। আহ তো খুবই আমার হেল্প হয়েছে। আর তোমরা সত্যি তোমরা আমার পাশে এইভাবেই থেকো, আর এর মানে এর থেকে আর বেশি কিছু চাই না। তো যাই হোক, আবার পরে আসছি। সন্ধ্যাবেলার চা আমাদের চলে এসেছে। আর সকালে তোমাদেরকে বললাম না যে আর বলবে না, উম সেই বোন বেরোনোর পরে ঝমঝমে বৃষ্টি, আর বোন রেনকোটটা নিয়ে যেতেও ভুলে গেছে, মানে ও ব্যাগে রাখেনি। আর সেই রাস্তার মধ্যে গিয়ে এক জায়গায় দাঁড়িয়েছিল, তারপরে বৃষ্টিটা কমেছে, তারপরে আবার ও কাজের জায়গায় গেছে। কাজের জায়গায় যেতেও আজকে দেরি হয়ে গেছে। আর কি বলতো, বোনের গাড়ির সামনেটা ভিজলেও না ওই মানে চালানোর প্রবলেম হয়ে যাবে। তো গাড়ির উপরে ছাদ না লাগালে না মনে হয় আর চলবে না, জানো তো। কিন্তু কিভাবে যে লাগাবো এটাই একটা চিন্তা। তো যাই হোক, আহ এই যে বোন চা খাচ্ছে, ঠিক আছে, বোন হচ্ছে চা খাচ্ছে, মা চা করে দিল। আর আজকে একটু বেরোবো, মা আর আমি একটু মানে বাইরে বেরোবো, চা খেয়েই বেরোবো। তো দেখা যাক কতদূর কি করতে পারি আর কি। তো অবশেষে মা আর আমি বেরিয়েছি একটু বাইরে, কারণ কি বলতো, সারাটা দিন না বাড়ির মধ্যে না একদমই ভালো লাগে না, একটু বাইরে বেরোলে না মনটাও একটু ভালো লাগে। কিন্তু একটা কথা কি, বোন বাড়িতে থাকে, তো বেশিক্ষণ থাকবো না, বাড়িতেই চলে যাব। তো অল্প একটু ঘুরে বাড়িতে চলে যাব। তো একটু ঘুরতে ঘুরতে এদিকে এসেছিলাম, মানে মেন রোডে এসে এখন বাড়ি যাচ্ছি, বেশিক্ষণ থাকিনি। তো অনেকটাই মানে সময় হয়ে গেল। তো দেখা যাক লাইভে যেতে পারবো কিনা। তো আমি আর মা এখন বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা। বন্ধুরা, আজকে তোমাদের কিছু কথা বলবো। তো সবার আগে তোমাদেরকে বলি, সকালে একটা দেখলেই পার্সেল এসেছিল। তো সেই পার্সেলটা আমি আনবক্সিং করেছি। মানে আমি প্রথমে ভেবেছিলাম যে এটা সেই জিনিস এসেছে কিনা, তো সেটার জন্য আর ওটা ওই ভিডিওটা করা হয়নি, কারণ হচ্ছে ঠিকঠাক আছে কিনা সেটাও দেখার একটা ব্যাপার ছিল, তো সেই জন্য। তো জন্মদিনের আগে সেরা সেরা উপহারের নামগুলি আজকে তোমাদেরকে বলবো। আমার কাছে যে কোনো জিনিসই হচ্ছে সব থেকে সেরা, আর সব থেকে একটা কি বলবো, হ্যাঁ, জীবনের মানে জীবনের প্রথম, আর মানে জীবনের প্রথম এবার যে আমরা উপহারগুলো পেয়েছি, সত্যি আমরা মানে ভীষণ খুশি। বোনও যেমন খুশি, আমরাও তেমন খুশি, মানে খুবই দরকার ছিল। তো সেই জন্যই বলছি এগুলো আমার মানে আমার কাছে সেরা উপহার, ঠিক আছে। তো প্রথমে তোমাদেরকে বলি, সকালে যে পার্সেলটা এসেছিল সেটা হচ্ছে এই যে, এটা হচ্ছে সেই জিনিস মাইক, যেটা আমার কাছে ছিল না, ঠিক আছে। তো আমি তোমাদেরকে দেখাই, এই যে জাস্ট একটু দেখাচ্ছি, এটা হচ্ছে মাইক, এটা দিয়ে তোমাদের সাথে আমি কথা বলছি। তো এটা আমি সেট করে নিচ্ছি। আর আরেকটা আছে, এই যে দেখো, এইটা, এটা হচ্ছে ফোনের সাথে সেট করা হয়েছে। তো এটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ এটা সেট করা হয়েছে। এখানে যেমন মানে ছবি দেওয়া আছে একদম সেম জিনিসই, একটা মোবাইলের সাথে আর একটা মানে এখানে। তো এই দুটো জিনিস এসছে যেটা আমার কাছে ছিল না। তো এবার সেরা উপহারগুলো তোমাদের নাম আমি এক এক করে বলছি। সেটা হচ্ছে যেমন রিং লাইট, মানে রিং লাইটটা কিন্তু আমার ছিল না। একটা মানে লাইভ করতে গেলে, তারপরে কোনো শর্টস ভিডিও বানাতে গেলে খুব অসুবিধে হতো। তো তবু আমি মানে করতাম, কিন্তু মানে আমার বোন যে আমাকে খুবই ভালোবাসে, তো সে আমাকে এবার মানে পুজোর আগে বার্থডে গিফট বলতে পারো এবং পুজোর গিফট বলতে পারো, রিং মানে রিং লাইটটা আমাকে দিয়েছে। আর আরেক বোন আমাকে এই মাইকটা গিফট করেছে। আর কাকিমণি মানে সেট পাঠিয়েছে বোনের আর আমার, আর হচ্ছে এক বন্ধু বোনের আর আমার সেট পাঠিয়েছে, আর এক বন্ধু আহ বোনের জামা আমার জামা পাঠিয়েছে। আর এক দিদি ভাই আমার ভাই সোনা এবং আমাদের দুই বোনের জামা জন্য কিছু দিয়েছে। তো আর আর এক দিদি ভাইও মানে পুজোর কেনাকাটির জন্য কিছু দিয়েছে। আর আর এক দিদি ভাই কাকিমণি, তো কাকিমণি হচ্ছে রেনকোট দিয়েছে। তো যাই হোক, এই প্রত্যেকটা জিনিসই আমার কাছে মানে বার্থডের আগে সেরা, কারণ এগুলো প্রত্যেকটা জিনিসই আমার কাছে অনেক মূল্যবান, অনেক দরকারি। যেমন মাইকটা খুবই দরকারি ছিল, কারণ আমাদের রাস্তার পাশে ঘর, গাড়ি ঘোড়া যায়, প্রচন্ড আওয়াজ হয়, ফ্যান চালিয়ে তোমাদের সাথে কথা বলতে পারি না। আমি বিকেলে যে ভিডিওটা করেছি সেটা কিন্তু আমি ফ্যান চালিয়েই করেছি, কিন্তু ফ্যানের আওয়াজটা সেভাবে আসেনি। তো যাই হোক, এটা আমার খুবই দরকারি একটা জিনিস। হ্যাঁ, আর বোনও কিছু বলছে, কিন্তু বোনের কাছে আমি মাইকটা নিয়ে যেতে পারছি না জন্য বোনের এখন ফ্যান ছাড়াই করছি। মানে বোনের কথাটা তোমাদের শোনাতে পারছি না, কারণ আমি ভিডিওটা শেষ করার জন্যই বসেছি আর কি। তো ভীষণ খুশি হয়েছি, প্রত্যেকটা গিফট আমার কাছে কাকিমণি, তারপরে হচ্ছে বোনের, তারপরে বন্ধুর, মানে প্রত্যেকটা গিফট আমার কাছে বার্থডের আগে সেরা গিফট। এটা আমার কাছে অনেক মূল্যবান। এগুলো মানে একটা কথা কি দেখো, জীবনে ছোট থেকে আমরা বড় হয়েছি, আমরা কিন্তু মানে জন্মদিন সেইভাবে পালন করা হতো না। একটা কথা কি, সংসার মেনটেন করা, ওষুধ কিনে খাওয়া, এই তার তখন ভাবতামই না যে জন্মদিনটা। হ্যাঁ, তোমাদের বার্থডে দিনই দেখাবো, একটু ওয়েট করো, আর বেশি দিন নেই।
হ্যাঁ।
আহ তো বার্থডে দিনই তোমাদেরকে দেখাবো যে জিনিসটা এনেছে। প্রত্যেকটা জিনিসই তোমাদের সাথে শেয়ার করি, প্রত্যেকটা মানে কথা তোমাদের সাথে শেয়ার করলে আমার নিজের অনেক অনেক ভালো লাগে। তো এই যে দেখো, মানে বোনের জন্মদিনটা করা হতো, ঠিক আছে, অনেক কষ্ট করে। তো বোনের জন্মদিন একবার করার সময় আমাদের হাতের পরিস্থিতি খুব খারাপ ছিল। তো একজনের কাছে মানে টাকা চেয়ে নিয়ে বোনের জন্মদিনটা করে মানে জন্মদিন করা হয়েছিল। তাও আবার আমার বোনের খুব ইচ্ছে, মানে আমার বোন এক বাড়িতে গিয়ে খেলতো, তো তো তারা একটু মানে বড় লোক ছিল, আর তাদের মানে আর্থিকটা ভালো ছিল, তো তারা করতো। তো সে ছিল আমার বোনের বান্ধবী, মানে খেলতো আর কি।
তো এবার ছোট মানে একটা ছোট বেলার বুদ্ধি থাকলে যেটা হয়, মানে বড় বুদ্ধি হলে যেমন এখন বলে ধুর মা করতে হবে না, এখন তো বড় হয়ে গেছি, এখনো করতে হবে না, আহ থাকতো মানে মাকে এরকম করে না করে। কিন্তু তখন বোন বলতো, ও মামা সবার তো জন্মদিন হয় মা, আমার জন্মদিন কেন করো না, আমার জন্মদিন কেন করা হয় না? প্রত্যেকটা বাবা মায়েরই কিন্তু তার সন্তান যেমনই হোক, ঠিক আছে, সে যদি প্রতিবন্ধীও হয় কিংবা সে যদি যেমনই হোক না কেন, কিন্তু প্রত্যেকটা বাবা মায়ের কাছে তার সন্তান হচ্ছে অমূল্য রতন, ঠিক আছে। তো আমার মাও আমাদের, আমার বাবা আমার মা, মানে আমরা যে এরকম আহ আমাদেরকে যে তাচ্ছিল্য কিংবা আমাদেরকে যে ভালো কম বাসা, এটা কিন্তু কোনোদিনই করেনি, ঠিক আছে, কোনোদিনই করেনি। তো সেই থেকে যখন মানে বোন আমার মাকে বলেছে, আমার মা শুনে না খুব কষ্ট হয়েছে। আর ও তো তখন মানে জেনে বুঝে বলেনি, কারণ ও খুবই ছোট ছিল। তো তারপরে মা সেই মানে সেই বছরই আহ মানে হাতের অবস্থা এত খারাপ ছিল, একজনের কাছ থেকে ওই যে বললাম টাকা নিয়ে এসে সেইবার প্রথম আমার বোনের জন্মদিন করা হয়, মানে সেবার থেকে স্টার্টিং, ঠিক আছে, আমার বোনের জন্মদিন করে। তো আমারটা আমি মাকে বলতাম না যে করার জন্য, তো একদিন আগে একদিন পরে এরকম করা তো সম্ভব না, তাই না? তো সেই জন্য আমারটা আমি কোনোদিনই বলতাম না। আর আমার একটা কথা কি, বোনের করলে আমার আনন্দ হয়ে যেত, ওর তো করছে এটাতেই খুশি। তো একবার ক বছর, দু বছর না তিন বছর একটু লোকজন মানে দিয়ে নিমন্ত্রণ করে, ছোট ছোট বাচ্চাদের নিমন্ত্রণ করে মানে বার্থডে সেলিব্রেশন করা হয়েছিল। আর দেখা যাক এবার একটু কিভাবে করা যায়, সেটা তোমরা ব্লগ দেখলেই বুঝতে পারবে। আর এই মানে কয়েকদিন মানে কালকে তারপরে এই কিছুদিনের ব্লগগুলো তোমরা কেউ মিস করো না, একটু অন্যরকম ব্লগ হতে চলেছে, হ্যাঁ, দুর্গাপুজো অবধি, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো তোমাদের এই সেরা উপহারের মানে তোমাদেরকে জানালাম, তোমাদের কেমন লাগলো এই যে মানে সেট দুটো, তারপরে হচ্ছে আহ এই যে মাইক, রিং লাইট, তারপরে জামা একটা দেখেছো, জামা দেখাবো তোমাদেরকে, মানে বদিটা দিলেই তোমাদেরকে দেখাবো। তো এই গিফটগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আমার তো বেশ পছন্দ হয়েছে। আর সত্যি মানে ভাগ্য করেছিলাম তোমাদের ভালোবাসায় এগুলো যে হয়েছে, তাতে আমরা অনেক অনেক খুশি হয়েছি। যে জীবনের প্রথম, আমার বোন বলছে তো দিদিভাই জীবনের প্রথম আমরা বার্থডের আগে এত সেরা গিফট গুলো পেলাম। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে পাশে থাকার অনুরোধ রইল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর হ্যাঁ, আজকে এই মাইকের মাইক দিয়ে তোমাদের সাথে কথা বললাম, কেমন মানে ভয়েসটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না।